মতো গাভী কোন খামারে দেখায় ভাইজান? এই যে গাভীগুলো দেখতেছেন, এই যে এক লগে তিরিশ চল্লিশটা গাভী দেখাই, সব পঁচিশ লিটার, আঠাশ লিটার, তিরিশ লিটার।
আচ্ছা আচ্ছা, হুম,
এই গাভী অন্য কোথাও পাবেন না।
জেনুইন দুধের গাভী।
ও যে দুইটা একটা গাভী দিয়া, ইটি টু গাভী দিয়া কয় তিরিশ লিটার পঁচিশ লিটার দাম চাই দুই লাখ আশি তিন লাখ। ওটা গাভীর দাম হলো এক লাখ সত্তর হাজার, তাও তো ওরা এক লাখ টাকা দাম বেশি চায়।
হুম,
আর আমি দাম চাবো দশ হাজার বিশ হাজার টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলছেন? আমার এই যে গাভী তিরিশ লিটার সাত দিন থাকে দোয়াই দেখে নিবে, তিরিশ লিটার সাত দিন দোয়াইবেন।
তিরিশ লিটার। আচ্ছা আচ্ছা, সাত দিন এখানে থাকবে, খাবে, সাত দিন দুধ দহন করবে,
হ্যাঁ, আমাদের কোনো ফিট নাই, কোনো যাও নাই, আমরা যাও ফিট ছাড়া, ঘাসও ছাড়া, শুধু খের আর হলো কুড়া বসি,
তাতেই এত দুধ।
তাতেই এত দুধ।
তো তো ঘাস পাইলে তো দুধ আরো বাড়বে।
এটা ফিট খাওয়ালে দুধ পঁয়ত্রিশ লিটার, এটা ফিট দিব পঁয়ত্রিশ লিটার দুধ হবে। যদি আমাদের পুরো খামার ঘুরে এক বস্তা ফিটের বস্তা পান, তাহলে আপনার পুরো দুইটা গরু ফ্রি।
দুইটা গরুই ফ্রি।
হ্যাঁ, একটা ফিটের বস্তা পাইলে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরা।
আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, প্রায় সপ্তাহে আসা হয়। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইদের হচ্ছে পরিচয় হলো এটা ঢাকার জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, হিজলা গ্রাম, মাহাদি dairy farm.
আচ্ছা, আপনি তো গাভী গরু এখানে লালন পালন করা হয়, পাশাপাশি কেনা বেচাটা এখন প্রচুর পরিমাণে কেনা বেচা হচ্ছে এখানে।
জি জি জি,
তো দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
যাচাই বাছাই করে নেওয়া ছাড়া তাহলে নিবে কেমনে? অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
আমরা এত ফার্ম ঘুরি, কিন্তু আপনাদের মতো একসাথে এত দুধের গাভী একসাথে কোনো ফার্মে দেখি না।
জি,
হ্যাঁ দেখি, একটা ফার্মে ধরেন দশটা গাভী আছে, একটা গাভী এরকম দুধের থাকে, বা তিরিশ পঁয়ত্রিশ, বা বিশটা গাভী আছে একটা দুইটা থাকে, কিন্তু আপনাদের ফার্মের বেশিরভাগ গাভীগুলো এই কোয়ালিটির। এর কারণটা কি?
আমরা এই বড় গাভি কালেক্ট করি, কারণ আমাদের কাছ থেকে ভাই বেরাদাররা যারা আসে সব বড় বড় গাভি চায়, এবং বড় বড় এমপি মন্ত্রী যা খামার আছে তাদের আমরা দিই। যে মনে করেন কর্নেল যারা মেজর টেজর যারা গরু নেয় তারা আমাদের কাছ থেকে দশটা পাঁচটা এক লটে নেয়, তো আমরা এর লেগে বড় বড় গাভী রাখি।
আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবো? গাভী তো আছে অনেক।
আজকে দশ বারোটা দেখান, গাভী তো তিরিশ চল্লিশটা সবসময় থাকে। এত গাভী দেখাইলে কি
কত লিটার থেকে কত লিটার পর্যন্ত পাবে?
আপনি বিশ লিটার থেকে এখন আঠাশ উনত্রিশ লিটার পর্যন্ত গাভী আছে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাইজান, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো উলান পালান করছে গাভীটা,
জি ভাই, এদের না মাজাটা কি একের গরু।
একের মাজা না মাশাআল্লাহ, খুবই সুন্দর মাজাটা।
জি
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি ভাই।
দাঁতে কয়টা বলতেছিলেন?
হ্যাঁ,
দাঁতে কয়টা বলতেছিলেন?
ছয়টা, ছয়টা, দ্বিতীয় বিয়ান, ছয় ছয় দাঁত।
দ্বিতীয় বিয়ান ছয় দাঁত।
এগুলো বেশি দুধের গরু তো ভাই, এগুলো দাঁত একটু বেশি হয়।
বেশি দুধের গাভীগুলো একটু দেরিতে বাচ্চা দেয়, বিশেষ করে প্রথম বাচ্চাটা একটু দেরিতে দেয়,
জি, দেরিতে বাচ্চা দেয় না, দেওয়াইতে হয়।
দেওয়াইতে হয়।
জি,
মাশাআল্লাহ, উলান পালান সামনের থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। প্রেগনেন্ট না বাচ্চা আছে?
কারণ না বাচ্চা দিচ্ছে, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা এটার সাথে মাশাআল্লাহ। কতদিন হয় বাচ্চা দিছে?
পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। উলান পালানগুলো একটু দেখান দর্শকদেরকে
এই যে দেখেন সেই রকম লুজ, তিরিশটা দুধের রেকর্ড এটা।
মাশাআল্লাহ। তিরিশটা দুধের রেকর্ড।
জি,
দামটা কেমন থাকবে এটার?
এর দাম
দামটা কেমন থাকবে?
তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার।
জি
দরদাম করা যাবে?
জি জি
দরদাম করা যাবে না?
জি
তিন লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা ভাই ফিজিয়ান রানী।
রানী জাতের একটা গাভী মাশাআল্লাহ।
জি,
দানব আকৃতির একটা গাভী নিয়ে আসছেন। দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত।
দাঁতে চারটা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দাঁতে চারটা। প্রেগনেন্ট না বাচ্চা দিছে?
বাচ্চা দিছে
কি বাচ্চা দিছে গাভীটা?
পাঁচ দিন, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিছে? পাঁচ দিন হয় ষাঁড় বাচ্চা দিছে। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন। দুটো কেমন আশা করতেছেন?
এটা তিরিশটা।
তিরিশ লিটার দুধের আশা করতেছেন,
জি জি, আসে না, এটা রেকর্ডই তিরিশ।
একটি তিরিশ মাশাআল্লাহ।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় উলান পালান করছে গাভীটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সাথে ষাঁড় বাচ্চা।
জি জি,
দামটা কেমন রাখছেন এটা?
এর দাম হলো তিন লক্ষ আশি হাজার টাকা।
দামটা তিন লক্ষ আশি হাজার টাকা। দেখেন দর্শক, জোড়া দেখাচ্ছি এক এবং দুই, খুবই হাই কোয়ালিটি। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
এই যে
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা, প্রেগনেন্ট না বাচ্চা দিছে?
জি। বাচ্চা দিছে কালকা,
কি বাচ্চা দিছে গাভীটা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিল?
দুই নম্বর,
দুই নাম্বার। দুটো কেমন আশা করতেছেন?
পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস, মাশাআল্লাহ।
জি।
উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাভী কিনতে আসলে দর্শক সব বড় বড় গাভী এবং পাবেন এবং অনেক দুধের গাভী পাবেন। যারা বেশি দুধের গাভী সংগ্রহ করতে চান, ভালো কোয়ালিটির গাভী সংগ্রহ করতে চান, তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন রাজ্জাক ভাইয়ের কাছে। দামটা কেমন থাকবে এটার?
দাম হলো দুই লাখ ষাট হাজার।
দরদাম করা যাবে?
দরদাম তো কিছু করবে।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই ফিজিয়ান একটা গাভী, বাচ্চা দেয় না এখনো, দুই চার দিন বাকি আছে।
প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট মোটামুটি পাঁচ সাত দিন লাগবে আর কি।
পাঁচ সাত দিন লাগবে।
জি।
প্রথম বাচ্চা দেবে মনে হয় না?
না না, একটা বাচ্চা গেছে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি জি।
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, খুবই তো সরস গাভীটা, মাজাটা দর্শক দেখ খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
এগুলি ফিজিয়ান গাভী তো সরস হইবে, ভালো গাভী।
দুধ কেমন আশা করা যায়?
দুধ বিশ প্লাস পাইব এটা।
বিশ প্লাস পাবে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা কত চামো? তিনশো চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ। দরদাম করা যাবে?
জি।
দরদাম করা যাবে। গাভীটা তো খুবই সরস একটা গাভী, খুবই জাত মানে ভালো গাভী, যে কেউ দুধ দহন করতে পারবে।
সরস গাভী, একের গাভী, যে কোনো মানুষে বানাইতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা। তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা রাজ্জাক ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতে।
পাঁচ নম্বরটা বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা লগে।
মেয়ে বাচ্চা দিছে, কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
জি। দুই, এটাও দুই নম্বর।
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি।
এটার থেকে দুধ কেমন আশা করতেছেন?
এটা বিশ প্লাস পাইব।
এটার থেকে বিশ প্লাস দুধ পাবে।
জি
যারা নিবে দুধ দহন করতে পারবে তো দেখে শুনে না?
জি জি জি।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এই গাভীটার?
দামটা থাকবে হলো তিন লাখ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি।
খুবই কোয়ালিটিফুল কালেকশন। আসলে এখানে আসলে আপনারা গাভী দেখলে আপনাদের মন ভরে যাবে দর্শক, খুবই ভালো কোয়ালিটির গাভী। আর বাংলাদেশের কোনো খামার আছে কিনা যে আপনারা যে একসাথে এতগুলা গাভী, এই কোয়ালিটির গাভী আর কোনো খামারে পাবেন কিনা আমার জানা নাই, বা আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীগুলো। আসলে আমরা কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন খামার ঘুরি, কিন্তু একসাথে এতগুলা গাভী সেম কোয়ালিটি কোথাও দেখাতে পারি না। তো দর্শক চলুন পরবর্তী গাভীগুলো দেখ। সিরিয়ালের ছয় নাম্বার একটা আনকমন গাভী নিয়ে আসলেন রাজ্জাক ভাই, এটা কি জাতের? এটা কি জাতের?
এটা মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
মুন্ডি। একেবারে দানব আকৃতির একটা মুন্ডি নিয়ে আসলেন।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রেগনেন্ট এসে বাচ্চা দিব, পনেরো দিন লাগবে।
কয় নাম্বার বাচ্চা দিবে?
দুই নম্বর, দাঁতে
দাঁতে কয়টা?
এটার কান কই দর্শক? কানই তো দেখা যায় না, এটার এত ছোট কান। জাতমান অনেক ভালো জাতের একটা গাভী। আসলে এগুলো যখন বাচ্চা ছিল, বাচ্চা কালেও তো মনে হয় ভালো দামের বাচ্চা ছিল এগুলা।
এটা তিরিশটা রেকর্ড, তিরিশটা গ্যারান্টি দেন, দোয়াই সোয়াই দেখে নেবো সাত দিন থেকে।
তিরিশটা রেকর্ড, সাত দিন থাইকা তিরিশ লিটার দুধ দহন করে দেখে শুনে নিবে।
হ্যাঁ,
দামটা কেমন থাকবে এটার?
দামটা থাকবে হলো তিন লক্ষ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই।
হ্যাঁ, তিরিশ লিটার একটা গায়ে আপনি কত চামু তাইলে আপনি বলেন?
তো পরবর্তী তো পরবর্তী
চাইতে সময় তো দশ বিশ হাজার বেশি চামুই।
তো পরবর্তী গাভীটা দেখাই।
পরবর্তীতে ছোট্ট একটা জার্সি দেখাম আজকে,
জার্সি, এই যে এই পাশে একটা জার্সি দেখতে পাচ্ছি আমরা, সাথে মেয়ে বাচ্চা,
একটা মিনি জার্সি, লগে মেয়ে বাচ্চা, ষোলো সতেরোটা দুধ পাইব।
ষোলো সতেরো দুধ পাবে।
জি,
কয় নাম্বার বাচ্চা দিয়েছে?
বাচ্চা দিছে তিন নাম্বার,
তিন নাম্বার বাচ্চা দিছে। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা দামটা রাখছি আড়াই লাখ
আড়াই লক্ষ। দরদাম করা যাবে।
যাবে।
আর সব গাভীর বাচ্চা বলতে পারেন দেখাই নাই আমরা। এই যে দেখেন গাভীর বাচ্চাগুলো, এগুলো আলাদা রাখা হয় দর্শক। এই যে আলাদা ফিডারিং এর মাধ্যমে দুধ খাওয়ানো হয়, তো এই জন্য মনে করেন আলাদা থাকে বাচ্চাগুলো, বাচ্চাগুলো গাভীর কাছে নেওয়া হয় না। বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলোকে আলাদা করে ফেলানো হয়, তো এই জন্য বাচ্চাগুলো গাভীর কাছে নেওয়া না। বড় বড় ফার্ম যাদের তারা মূলত এইভাবেই গাভী লালন পালন করে। যে দেখেন ফিডারিং এর মাধ্যমে দুধ খাওয়াচ্ছে। তো পরবর্তী গরুগুলো দেখাই।
পরবর্তীতে সব করে
বাইরে একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা কি জাতের?
এটা ভাই হলো হলস্টেইন ফ্রিজিয়ান মৈশেল গরু, মৈশেল গাবি, চার দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা গাভীটার? বাচ্চা দিছে তো মনে হয় না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, অনেক বড় গাভী।
জি, অনেক বড় গাবি, দুধও ভালো, চার দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত। মাশাআল্লাহ। মেয়ে বাচ্চা দিছে না?
জি,
দুটো কেমন আশা করেন এটার থেকে?
পঁচিশ।
পঁচিশ। দর্শক দুধের উলান পালান দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম হলো তিন লাখ ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের আট নাম্বার গাভীটা। মাশাআল্লাহ, আরো তো প্রচুর গাভী আছে আপনাদের কাছে।
জি, আর আছে আরো দেখাই দুই তিনটে।
তো দর্শক চলুন গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাই। একটা গাভীর বাচ্চা দুধ দোয়াচ্ছে দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই এখনো দুধ নামে নাই, পাঁচ ছয় দিন ধরে বাচ্চা দিছে।
এখনো পুরা দুধটা নামে নাই।
এটা গত বগের পঁচিশ রেকর্ড আছে, এবার একটু বেশি আশা আছে
এবার একটু গত বিয়ানে পঁচিশ, তার মানে এবার তো তিরিশ সুই সুই হবে আশা করা যায়।
পঁচিশ, এরকমই আশা করা যায়। পঁচিশ প্লাস থাকবো আর কি সবসময়।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত,
চার দাঁত। সাথে কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দামটা কেমন থাকবে এই গাভীটার? হাতির মতো একটা গাভী, অনেক লম্বা।
এটার দাম থাকবে হলো চার লক্ষ তিরিশ হাজার।
চার লক্ষ তিরিশ, দরদাম করা যাবে।
জি,
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন আপনি।
এটা অনেক বড় গাভী ভাই, ঠিক আছে, মনে করেন তাতে ছয়টা হইব।
অনেক বড় একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে ছয়টা হবে। মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। যারা নিবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে তো না?
জি জি
মাশাআল্লাহ। বাচ্চা দিচ্ছে না?
জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটার সাথে? দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ এখনো নামে নাই ভালো করে, তো তেইশ চব্বিশটা নামছে আর কি।
দামটা কেমন রাখছেন?
দাম রাখছি তিন লক্ষ নব্বই হাজার।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দশ নাম্বার গাভীটা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। আরো তো প্রচুর গাভী আছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, দশ নম্বরই থাক আজকের মতো, আর এডি এমনি দেখাই দেন।
প্রচুর গাভী দর্শক দেখেন, প্রচুর গাভী। ওই পাশেও আরো গাভী আছে, মানে ফার্ম ভর্তি গাভী দর্শক দেখেন আপনারা। তো রাজ্জাক ভাই যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো এটা ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, হিজলা গ্রাম, মাহেদি dairy farm.
আচ্ছা আচ্ছা, যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে ছাড়া গরু নিলি তাহলে তার পাগল কাস্টমার। এগুলো যদি দেখে হইনে না নেন তাহলে সেটা পাগল কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
গরুগুলো দেখে নিবেন, এখানে বিশটা গরু থাকে, বিশটা গরু থেকে আপনি দেখে দুইটা চয়েস করে আপনি নেবেন। আপনি আসতে হবে, আপনি না আসলে তো ভালো গরু নিতে পারবেন না আপনি।
না আসলে তো হবে না। হুম, তা তো অবশ্যই।
আপনার অবশ্যই আসতে হবে, দেখে শুনে আপনি নিতে হবে।
তো ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হলো zero one double eight three zero three eight double six zero.
তো রাজ্জাক ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।